এই স্যার আইছে, স্যার আইছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো। তাহলে আজকে কি পড়া?
বিজ্ঞান।
বিজ্ঞান?
জি।
আচ্ছা, তুই বেতন নিয়ে আইছিস?
নিয়ে আইছি স্যার।
দে, দিয়ে যা। তুমি আনিছো?
জি স্যার।
আসো, দিয়ে যাও।
আরে স্যার।
বেতন আনিছো তুমি?
জি স্যার, আনিছি বেতন।
দাও, দিয়ে দাও। আচ্ছা, গুড বয়, বসো। সালেমান।
Yes sir.
বেতন আনিছো?
স্যার, আমার বাবা তো এই মাসে টাকা দিইনি, সামনের মাসে সব টাকা দিয়ে দেবে, আমি সেই সময় আপনারে টাকা দিয়ে দেবো।
তাই?
আগামী মাসে স্যার।
তো 3 মাসের বেতন বন্ধ বাকি না?
জি স্যার, আগামী মাসে আমি সব টাকা দিয়ে দেবো।
বসো। এই কুদ্দুস।
জি স্যার।
প্রশ্ন করতেছি, উত্তর দিবা।
বলেন।
2 আর 2 কত?
4।
4। Good boy, good boy. Selim.
জি স্যার, বলেন।
10 আর 10 কত?
স্যার, 10 আর 10 20।
Good boy, good boy. বসো, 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 বসো। রহিম।
জি স্যার।
তোমার প্রশ্ন, তোমার দাদার নাম কি?
আমার দাদার নাম দুনাউল্লাহ শেখ।
Good boy, good boy. বসো, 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 বসো। সালেমান, সালেমান।
Yes sir.
প্রশ্ন উত্তর দাও।
জি স্যার।
500-তে 304 বাদ দিলে কত থাকে?
500-তে 300 বাদ দিলে স্যার, 40 থাকে স্যার।
40 থাকে? কি পড়িস কি বাড়ি? বাড়ি কি পড়িস?
ও মা, স্যার, আর মারেন না, আর মারেন না স্যার, আর মারেন না।
ভাই। লেখাপড়া নেই?
জি স্যার।
বয়। হ্যাঁ, কুদ্দুস।
জি স্যার।
প্রশ্ন উত্তর দাও। তোমার বাপের নাম কি?
বাপের নাম হাকিম আলী।
হ্যাঁ, গুড বয়, গুড বয়, বসো। সেলিম।
জি স্যার।
তোমার দাদার নাম কি?
দাদার নাম হচ্ছে কইজেম বুড়ো।
Good boy, good boy, বসো। খুব ভালো ছাত্র। রহিম।
জি স্যার।
তোমরা কয় ভাই বোন?
স্যার, আমরা সাত ভাই বোন।
Good boy, good boy, খুব সুন্দর। বসো, বসো, বসো।
সলেমান।
Yes sir.
তুমি বলো তো, তোমার দাদার দাদার নাম কি?
স্যার, আমার দাদার দাদার নাম, সে তো আমার দাদা জানে স্যার।
কি লেখাপড়া করিস?
স্যার, মারেন না, স্যার। স্যার, আমি বছরই আপনার টাকা এনে দিচ্ছি স্যার। স্যার, আমি
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দূর, লেখাপড়া করে না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
রে।
Sir, sir.
Sir, sir.
জি স্যার, আমি আপনার স্যার 3 মাসের বেতন নিয়ে আসি স্যার, এই যে।
কে আছি? বেতন নিয়ে আইছি?
জি স্যার, এই যে সব টাকা নিয়ে আসি স্যার।
এ সর্বনাশ!
জি sir.
Good boy, good boy, ভালো ছাত্র, খুব ভালো ছাত্র। যা বসো।
জি স্যার।